কথা বলা।
Hi friends, good morning. আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে আমার মা চলে যাবে সন্ধেবেলা, তাই ভাবলাম আজকে একদম সকাল থেকে ব্লগটা শুরু করে দিই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তুমি কথা বলো।
এই সবে মাত্র কিছুক্ষণ হলো ঘুম থেকে উঠেছি, মায়ের আর আমার মুখ ধোয়া হয়ে গেছে, আর আমার বর এই যে বসে আছে, একটুখানি দেখাবো, দাঁড়াও।
আচ্ছা, 10টা করে করবো তো, ঠিক আছে। ওটা কাল থেকে তাড়াতাড়ি করাবো তাহলে, তাহলে সবাই কিছু পাবে। ওদের মানে উনারা কি মানে রেডি আছে পুরো ফান্ড নিয়ে?
ওই যে দেখলে পুরোটা দেখাতে পারছি না, খালি গায়ে বসে আছে।
হ্যাঁ, তো সেই কি আমার পাম্প দেখতে দেখতে আসবে নাকি তার পাম্প দেখো?
তো মুখ ধোবে, তারপরে চা বানাবো। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, পুরো মাকে দিতে যাওয়া অবধি যা যা সারাদিন করব তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
আচ্ছা,
আর ভিডিওটা লাইক দিয়ে দেখবে, ঠিক আছে? লাইক দিয়ে দেখতে থাকো, আর শেষে গিয়ে বলবে যে কেমন লাগলো, ঠিক আছে?
ঠিক আছে, লাইনে বলো, কথা বলি।
আজকে যেমনভাবে চলবে তেমনভাবেই তোমাদের দেখাবো।
ঠিক আছে, ঠিক আছে।
এই দেখো, আজকে সকালের আমাদের ব্রেকফাস্ট, স্পেশাল ব্রেকফাস্ট, সেটা হচ্ছে চিলি চিকেন আর আটা ময়দা মিশিয়ে রুটি করেছি। বহুদিন আমাদের চিলি, আগে প্রত্যেক সপ্তাহে একদিন না একদিন চিলি চিকেন হতোই, বহুদিন হয়ে গেছে হয় না। তাই ভাবলাম মা এসছে যখন, হ্যাঁ মা আমরা তো নিচে বসবো, ভাবলাম মা এসছে যখন তাহলে একদিন আমরাও খাই। মা আমাদের ওই বাড়িতে তো একদম চিলি চিকেন হয় না, তাই ভাবলাম করি। মা ওই পাশে বসো, দুটো রুটি দিয়েছি, খেতে থাকো, লাগলে আরেকটা দেবো।
ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে, চলে এসেছি একদম লাঞ্চ রেডি করতে। আজকে সকাল সকাল বাজারে চলে গেছিলাম একদম 8:30টার সময়। মাটন এনে ধুয়ে টুয়ে দই দিয়ে মেখে রেখেছি। এইবারে রান্নার পালা। লাল লাল করে আলু ভেজে তুলে নিলাম। তারপরে সর্ষের তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে তার মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আরও খানিকক্ষণ হালকা করে কষিয়ে দিয়ে দিলাম দই মাখানো মাটন।
মাটনের ঝোল বসিয়ে দিয়েছি, এখন মোটামুটি তো লাগবে 20-25 মিনিট কষবে, ততক্ষণ একটুখানি ফ্যানের হাওয়া খাই। আর আমি জানো আমার মা এসছে, আমার মাকে দিয়ে আমি 3 খাটা বিছানার চাদর কাচালাম, মা কেচে সেটা ছাদে মেলে দিয়ে এসছে।
মাটন রান্না করার সময় অবশ্যই তোমরা গোটা গরম মশলার সাথে যে বড় কালো রঙের এলাচ থাকে না, সেটা ইউজ করবে, মাটনের কিন্তু আলাদাই ফ্লেভার চলে আসে। তারপরে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আলু দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম গরম জল। হ্যাঁ, মাটন যখনই রান্না করবে গরম জল দেবে, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি হবে। আর নামানোর আগে অবশ্যই একটু ঘি দিয়ে দিও। যারা এইসব ছোটো ছোটো ট্রিক্সগুলো ফলো করোনি কোনো দিন, করে দেখো।
চলো আমাদের রান্না স্নান পুজো সব হয়ে গেছে, এবারে খাবার পালা। তোমাদেরও নিমন্ত্রণ, চলে আসো। মাটনের ঝোল আর উচ্ছে আলু সেদ্ধ, গরম গরম ভাত দিয়ে কারা খাবে চলে আসো। এখন বাজে 2:30, খেয়ে দিয়ে একটু রেস্ট নেব, তারপরে 5:30টার সময় উঠে রেডি হব।
গুড ইভিনিং বন্ধুরা, খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, এখন উঠলাম, এখন 5:30 বাজে। একটুখানি বিরিয়ানির দোকানে যাচ্ছি, একটা বিরিয়ানি কিনে মাকে দিয়ে দেবো, কারণ মা ফিরতে ফিরতে বাড়িতে ঢুকতে ঢুকতে অনেক রাত হয়ে যাবে। অনেক রাত না হলেও গিয়ে আর কোনো কিছু করতে ইচ্ছা করে বলো তো, সেই কারণে ভাবলাম যে একটা বিরিয়ানি কিনে দিয়ে দিই। মাটন দিতে পারতাম, কি বলতো, এই জামা কাপড়ে যদি পরে টরে যায় না, খুব বিতিকিচ্ছিরি ব্যাপার হয়ে যায়, তো এই ডিসিশানটা নিলাম, তাই জন্য যাচ্ছি। এই বাড়ির পাশেই একটা সামনেই দোকান আছে। দেখো 6টার সময় বেরিয়েছি, মাকে দিয়ে পৌঁছে দিয়ে আবার চলে এলাম শ্বশুরবাড়ি। এখন ডট 8:30 বাজে, 2.5 ঘন্টা। এখন বাজে হচ্ছে 9:10। আমি এসেই চা বানালাম বর আর শ্বশুরমশাইয়ের জন্য, আর সাথে সাথে বসিয়ে দিলাম ভাত, কারণ রাতে খাবো আমরা ভাত। শ্বশুরমশাইয়ের খিদে পেয়েছিল, নিজেই এখানে ভাত তরকারি সব পেয়ে গেছে, বেড়ে বুড়ে খেয়ে নিয়েছে, ভালো করেছে। তো এই দেখো আজকে তো মাটন রান্না করেছি, আমার বর জানে না, বলছে কি রাতে কি খাবার গো, আমি বলছি যে লুচি আলুর দম। আমি এরকমই ওর মানে একটু স্পেশাল কিছু রান্না করলে না বলি না, তারপরে যখন ওকে সার্ভ করি তখন মানে সারপ্রাইজ হয়ে যায় ভীষণ, মানে ওটা আমার ভালো লাগে তার জন্য। তো যাই হোক, এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা জাস্ট দেখতে এলাম। আর আমরা না, আমার মা যে এলো তারপরের দিন কিন্তু আমি আর আমার মা আমার ছোটোবেলার এক বান্ধবীর স্বাদের অনুষ্ঠানে গিয়েছিলাম না, তো সেটার কিছু ছোটো ছোটো, সেই দিন সারাদিন সকাল থেকে কী করেছি সেটার কিছুটা ক্লিপস আমি নিয়েছিলাম ব্লগ বানাবো বলে, কিন্তু মানে ব্লগ দিয়ে বানিয়েছি, কিন্তু সেই ব্লগটা তোমরা আমার মেন চ্যানেলে দেখতে পারবে আরও ভালোভাবে। আর তাছাড়া কিছু কিছু ক্লিপস আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও।
এটা ছিল যেদিন আমার বান্ধবীর স্বাদের অকেশনে আমরা যাব। সকালবেলা চাউমিন বানিয়েছিলাম, বরকে প্রথমেই খেতে দিয়ে দিয়েছি, তারপরে এই যে মা আর আমি এখন খাবো। মা সঙ্গে সঙ্গে চা খেয়ে সঙ্গে সঙ্গে টিফিন খেতে চাইছিল না বলে, না হলে ভেবেছিলাম সবাই একসাথেই খাবো। আর আমি দেখো লাঞ্চ রেডি করছিলাম সেই দিনের জন্য, আর আমার মা এদিকে কি শুরু করেছে, আমার সমস্ত ঘর টোর একদম ঝেড়ে পুছে সাফ করে দিয়েছে। আর ম্যাগির ক্লিপসটা সেটা আগের দিনের, আরও তারও আগের দিনের ক্লিপস ছিল, অ্যাড করে দিয়েছি। আর সেই দিন লাঞ্চে করেছিলাম পমফ্রেট মাছের ঝাল। পমফ্রেট হচ্ছে আমার one of the best favourite মাছ, ইলিশ মাছের পরে। তো সেদিন পমফ্রেট মাছের ঝাল করেছিলাম সর্ষে দিয়ে, আর করেছিলাম কলমি শাক ভাজা। কলমি শাক ভাজা খেতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। শুধু কলমি শাক না, যে কোনো শাক খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমরা কারা আমার সাথে আমার মতন আছো অবশ্যই আমার সাথে হাত মিলিও, আর অবশ্যই আমাকে জানিও যে কে আমার মতন আছো। আর সেদিনে রাতের জন্য খাওয়ার জন্য করে রেখে গেছিলাম ছোলার ডাল। আর তারপরে চলে এলাম একদম সোজা বন্ধুর বাড়িতে। বন্ধুর বাড়িতে কি কি হলো না হলো এর আগের ক্লিপগুলো তোমরা আমার মেন চ্যানেলে দেখতে পারবে, শ্যাজ ওয়ার্ল্ডে, যদি চাও তো দেখে নিও। আর তারপরে সকালবেলায় যে পিঠে টিটে করে তারপরের দিন সকালবেলায় যে রান্না করার জন্য রান্না, বান্ধবীর মা রান্না রেডি করলো, ওদিকে বান্ধবীর দিদি মাছ বাছছিল, সেটার সাথেও আমি হেল্প করেছিলাম। তারপরে এই যে ফাইনালি বান্ধবীর এখন রেডি হওয়ার পালা, ওর দিদির মেয়ে নখ একটু নকল নখ লাগিয়ে দিয়ে একটু নেল পালিশ টেল পালিশ পরিয়ে দিল, আর আমি একটু আলতা পরিয়ে দিচ্ছিলাম। আমি আলতা পরিয়ে দিচ্ছিলাম, কিন্তু আমি একদম নর্মালভাবে পরাচ্ছিলাম। তো ওর দিদির মেয়ে বলল যে দাও মাসি, আমি সুন্দর করে একদম লেটেস্ট ডিজাইনে পরিয়ে দিই। তারপরে ফাইনালি এই যে খাবার দাবার একদম রেডি, 9 মাসের স্বাদ যেহেতু, তো 9 রকম ভাজা ফল, 9 রকম মিষ্টি, এই সমস্ত দিয়ে ওকে খাইয়ে টাইয়ে নিজেরা খেয়ে দিয়ে চলে এলাম।
দেখে নিয়েছো আগের দিনের ঘটনা। আর এই দেখো বরের ভাত বাড়া হয়ে গেছে, ওর বরের রিয়াকশানটা দেখো। চলো
এটা কি এসে গেল? বললে লুচি আর তরকারি, আলুর দম, বলে মাংস ধরিয়ে দিলে।
ধরো ধরো, হাত কেটে যাচ্ছে। ও আগে আমার হাত ধরবে না, আগে এক ধরবে, আগে নিজের খাবারটা এটা আনবে। চলে এসেছি খেতে। নিমন্ত্রণ বাড়ি নয়, নিজের বাড়ি। নিজের বাড়ি নয়, শ্বশুর বাড়ি। গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে বুধবার, মাকে দিয়ে আসলাম, কালকে মঙ্গলবার। আজকে ভাবছি আর সেরকম কিছু করব না, সারাদিনটাই ল্যাদ খাবো। তবে হ্যাঁ, ল্যাদ খাওয়ার আগে ব্রেকফাস্টটা খাবো। এখন বাজে 11:20। দুটো রুটি আছে কালকের, একটু চিলি চিকেন আছে, সেই চিলি চিকেন থেকে একটু চিলি চিকেন গরম করে নিয়ে রুটি দুটো খেয়ে নিই। আর ভাত আছে, আর একটু মাটনের ঝোল আলু আছে, সেটা দিয়ে দুপুরবেলা খেয়ে নেব। এই হচ্ছে আজকের এবেলার প্লেন না প্ল্যান। তারপরে ওবেলা কী করবো দেখা যাক, পরে দেখা যাবে। গুড ইভিনিং বন্ধুরা, সকালবেলা ব্রেকফাস্ট করলাম রুটি চিলি চিকেন, তারপরে দুপুরবেলা মাটনের ঝোল দিয়ে খেলাম, তারপরে ঘুমিয়ে পড়লাম, ঘুমিয়েও না, তারপরে লাইভ করলাম। যারা যারা লাইভ থেকে এসেছো, আমার ব্লগ দেখছো, তারা অবশ্যই হাই লেখো, হাই লিখো। আর এখন বাজে 5:30, ঘুম থেকে উঠলাম, উঠে এখন যাব, চলো তোমাদেরকে নিয়ে যাই। তোমাদের যেই জন্য দেখাচ্ছি, আয়নার সামনে নিয়ে এসেছি, দেখো এই জামাটা, এই প্যান্টটা ভেজানো ছিল সার্ফে, আমি না দেখিনি, 2-3 দিন ভেজানো ছিল জানো। আর দেখো কিরম কালার, কালো জিনিসের কালার চটে গেছে, পুরো প্যান্টটা নষ্ট হয়ে গেছে। তবুও আমি পরবো, ফেলে দেবো না। আমি আবার এরম করে করে দেখছি যে দেখা যাচ্ছে কি না। চলো এবারে নিচে যাব দরজা খুলতে, সবার আসার সময় হয়ে গেছে। আর আমি এখন যাব রান্নাঘরে রাতে রান্না করতে। আর ওই রান্না করতে করতে বারবার নিচে নিচে নামা একটা বিরক্তিকর কাজ, তাই চলো গিয়ে দরজাটা খুলে দিই।
আমার বর তড়কা খেতে এত ভালোবাসে যে প্রতিদিন ওকে যদি তড়কা রুটি দেওয়া হয় খেয়ে নেবে, তবে আমার তো ভালো লাগে না প্রতিদিন, তাই মাঝে মাঝে করি। আর তড়কায় জানো তো আদা রসুনটা এরকমভাবে যদি থেতো করে দাও তাহলে কিন্তু তড়কার টেস্টটা আরও বেশি হয়। আমি এটা পরীক্ষা করে দেখেছি, যেদিন আদা রসুনটা পেস্ট করে দিই সেদিনের থেকে যেদিন থেতো করে দিই সেদিন বেশি টেস্ট হয়।
তড়কা রুটি সব কমপ্লিট। আর আমি দেখো কি খাবো এখন, আম মুড়ি। একটা আম ছিল ফ্রিজে বহুদিন পুরনো জানো তো, প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গেছে। আর একটা আম কার মুখে দেবো, ওই জন্য একটা দিক আবার একটু কালো কালো হয়ে গেছে, তাই ভাবলাম যেই দিকটা ভালো আছে সেই দিকটা খুবলে খুবলে নিয়ে একটু মুড়ি দিয়ে খেয়ে নিই। তাই আমটা রেখেছিলাম আম লাস্সি করবো বলে, ঘরে দই নেই, নাহলে আজকেই করে নিতাম, তাহলে সবাই খেতে পারতো। তো যাই হোক আরেকদিন করবো কোনে। ওফ, 6:45 বাজে এখন। আর খেয়ে নিই, খেতে খেতে বরমশাই চলে আসবে, তারপর আবার যেতে হবে রান্নাঘরে। চাই চাই বসে পড়ে আমার বরকে দেখানো যাবে। এই যে রুটির তড়কা, কারা খাবে চলে আসো। সাথে একটা নিয়েছি কাঁচা পেঁয়াজ, এই কাঁচা পেঁয়াজটা খাওয়া শিখেছি বরের থেকে। এখন বাজে 10টা 5, চলো খেয়ে নিই।
মনে করি আসাম যাব, আসাম গেলে তোকে পাবো। একেবারে খেয়ে দিয়ে হাত ধোয়ার সময় একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিয়ে এসেছি। আর আমার এই যে ডেইলি ফেস কেয়ার এর যেভাবে করি সেটা হচ্ছে ফেস ওয়াশ দিয়ে মুখ দিলাম, যাত্রারা। এ বাবা ধুলো পড়ে গেছে। গোলাপ জলের গন্ধটা এত ভালো লাগে না, একটুখানি গোলাপ জল অ্যাজ এ টোনার স্প্রে করে নিলাম। এই দীপ সাউন্ডটা কমাও না। তারপরে আমার ফেভারিট নাইট ক্রিম।
তোমার কাছে এরকম করে যদি সি লাইন ফটো তোলে বাসের পিছনে দাঁড়িয়ে সি লাইন, এই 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 কেন?
কি কি ভয় পাবো ভয় পাবো ভয় পাবো ভয় পাবো একটা।
নাইট ক্রিম মেখে নিলাম, মাখতে মাখতে দিনটা শেষ করলাম। এখন বাজে 10:15, এখনও দিন আমাদের শেষ হয়নি। এখন আমার বর বেরোবে 11টার সময়, আসবে 12টার সময়। তারপরে বরের সাথে একটু ঝগড়া করব, ফোন রাখো, ফোন রাখো, ফোন বন্ধ করো, এই করতে করতে তারপরে গিয়ে রাত 1টার সময় আমাদের দিন শেষ হবে, জানো। এই হচ্ছে রোজকার ঘটনা। তো তোমাদের যারা দেখছো তাদের কীরকম করে দিন শেষ হয় অবশ্যই জানিও। আর ব্লগটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর খুশি থাকো, ঠিক আছে? Tata, bye bye, good night. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকে 5 দিন পরে 6 নম্বর দিন ব্লগ দিলাম, সবাইকে সরি বলে দিচ্ছি, আর ভুল হবে না। আবার ডেলি যেরকম একদিন ছাড়া ছাড়া ব্লগ আসছিলো সেরকম আসবে। তো stay tune, stay with me and enjoy my vlog. Tata, bye bye, good night.